শৃগাল একাত্রিত হয়েছে, তিনজন গেছে শিকার করার জন্য। শিকারও তিনটে পাইছে, কয়টা? একটা গাধা, আর একটা শিকার পাইছে হরিণ, আর একটা পাইছে খরগোশ। এখন বাঘ বলতে আছে নেকড়ে বাঘকে বন্টন করো। এখন নেকড়ে বাঘ চিন্তা করে গোশের ভিতরে সবচেয়ে মজার গোশত কির গোশত? হরিণের গোশত। এখন ওইটা আমার ভাগে কিভাবে রাখা যায় এই কৌশল শুরু করছে। এখন কৌশল করে একটা নিয়ম বের করছে। কি নিয়ম বের করছে? যে হুজুর শরীর অনুযায়ী বন্টন, আপনার শরীরও বড় গাদাটাও বড়, ওইটা আপনার ভাগে, আর আমার শরীরও মেঝো হরিণটাও মেঝো, ওইটা আমার ভাগে। আর পাতি শৃগাল ওর শরীরও ছোট খরগোশও ছোট, এটা ওর ভাগে। বাঘের মেজাজ গেছে খারাপ হইয়া, কেন বাঘের তো মন চাই হরিণের গোশত খাইবে। এখন কৌশল করে বুদ্ধি বেরি করছে, মেজাজ খারাপ হয়েছে না, এমন ভাবে থাবা মারছে চোখ বাইরেই থর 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 করতে আছে। এখন বাঘ বলতে আছে পাতি শ্রীকালকে বন্টন কর। এখন পাতি শ্রীকাল চিন্তা করছে বন্টনে বেতালে তো আমার শেষ। এখন পাতি শ্রীকাল বন্টন করে, হুজুর আপনার ভোরের জন্য নাস্তা হইল খরগোশ, আর আপনার দুপুরের জন্য খানা হইল হরিণ, আর আপনার রাত্রের খানার জন্য গাধা। ওটা কার বাগে? সব বাঘের বাগে। এখন বাঘ বলতে আছে এত সুন্দর বন্টন তোকে কে শিখাইল? বলে ওই থাবায় শিখাইছে। জোরে আসবেন না, এরা শিখাইছে। এখন বাঘ খুশি হয়ে গেছে, খুশি হয়ে বলতেছে তুই যখন আমাকে বরত্ব প্রকাশ করলি, আমার বরত্বকে প্রকাশ করিয়া তুই যখন সব আমার ভাগেই বন্টন রাখলি, যা আমি খুশি হইয়া আমার কিচ্ছু লাগবে না, সব তোর। যারা নাকি তাকাব্বুরি করবে আল্লাহর রহমত থেকে বঞ্চিত, কিচ্ছু পাওয়া যাবে না। এই জন্য হাদিসে কুদসির ভিতরে আসছে আনা ইনদা মুনকাসারাতিল কুলুব, যেই বান্দাবান্দির দিলটা নিজেকে নিজে অপরাধী মনে কইরা সবসময় ছোট মনে করবে, নিচু মনে করবে, আল্লাহর রহমত গড়াইয়ে গড়াইয়ে বান্দাবান্দির কলবের ভিতরে জমা হয়ে যাবে।
উঁচা জমিনে কোনোদিন পানি জমা হয় না, উঁচা জমিন থেকে পানি গড়াইয়ে গড়াইয়া নিচু জমিনে জমা হয়ে যায়। তাই যেই বন্দাবান্দি তার নিজেকে ছোট মনে করবে, আল্লাহর রহমত ওই বন্দাবান্দির প্রতি আইসা বেষ্টন কইরে আল্লাহর কুদরতি কোলের ভিতরে টাইনা নিয়ে যাবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.